জোরে বলুন সুবহানাল্লাহ। রহমত আলাম নবী নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো না, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতি আলাম নবী নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে বলো সুবহানাল্লাহ। সেই বেলালের কি মধুর কণ্ঠ, যার আওয়াজ শুনলে আসমান কেঁপে যেত। জোরে বলো সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আমার সঙ্গে বলুন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জোরে বলুন সুবহানাল্লাহ। আজ তো বেশি হযরত বিলালের মধুর আজান। সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে। আজ তো বেশি হযরত বিলালের মধুর আজান, যে আজান এত প্রেমময় মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জোরে বলুন সুবহানাল্লাহ। সেই বেলাল, যার আজান শোনার জন্য মদিনার খড়া খড়া সাহাবীরা, মহিলারা রান্না বান্না ফেলে রেখে মসজিদ নববীর দিকে দৌড়ে যেত। জোরে বলুন। নবী আমার পৃথিবীর জমিন থেকে যেদিন চলে যাবে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের সামনে দাঁড়িয়ে এবার আজান দেবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান শুরু করেছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এ আওয়াজ যখন দিয়েছে, হযরতে বেলাল শাহাদাত আঙুলটা দিয়ে ইশারা করলেন। ইশারা করার সঙ্গে সঙ্গে বেলাল দেখে রসুলের রসুলকে আর সামনে পেলেন না। দয়ার নবী, দয়ার নবী জীবিত অবস্থায় বেলাল ইশারা করে আজান দিতেন, কিন্তু নবী চলে যাওয়ার পরে বেলাল কার দিকে আর ইশারা করবে? হযরতে বেলাল চলে গেল মদিনা ছেড়ে দামেস্কের দিকে চলে গেল। মদিনা ছেড়ে দামেস্কে চলে যাওয়ার পরে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই রাসূলুল্লাহর আদরের নাতি, জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইন রাসূলের আদরের নাতি না? কথা বলেন। নবী আমার বললেন, সাহাবীরা শোনো, আমার হোসেন হাসান হুসাইনকে মনে যারা কষ্ট দেবে তারা আমায়, আমি নবী আমার মনে তারা কষ্ট দিল, যারা তাদেরকে আনন্দ দিল তারা আমি নবী আমাকে তারা ভালোবাসলো। নবী চলে যাওয়ার পরে বেলাল মদিনা ছেড়ে দামেস্কে চলে গেল, দামেস্কে চলে গেল। কিছুদিন হয়ে গেল, আমার রাসূলুল্লাহ স্বপ্ন যোগে বেলালকে ডেকে বলে, বেলাল, ও বেলাল, ও বেলাল, তুমি কি রাসূলকে বলে গিয়েছো? বেলাল, তুমি কেন আর মসজিদ নববীর দিকে আসো না বাবা বেলাল? ও বেলাল, তুমি আমি নবী আমাকে তুমি কি ভুলে গিয়েছো বেলাল? বেলাল তুমি কি আমাকে ভুলে গিয়েছো? আজ ছয়টা মাস হয়ে গেল বেলাল, তুমি আর মদিনার মসজিদের দিকে আসো না। ইমাম হাসান হুসাইন চলে গেল, দামেস্কে চলে গেল। দামেস্কে গিয়ে বেলালের কাছে গিয়ে বলছে, ভাই বেলাল, তোমাকে যেতে হবে, সেই নবীর জামানার আজান আর শুনতে পাই না। ও ভাই বেলাল, ও ভাই বেলাল, নবী আমার নানাজির জামানা, আমার নানাজি যখন বেঁচে ছিল ওই সময় যে আজান হতো মসজিদ নববীতে, যার আজানের আওয়াজ আমার আল্লাহ পাক আসমানে তুলে নিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই বেলাল, চলো না ভাই বেলাল, একটু ওই নবীজির আজান আমি শুনতে চাই। আমার নানাজি চলে গেল, দীর্ঘ ছয় মাস হয়ে গেল, নানাজির জামানার আজান আর শুনতে পাই রে। বেলাল বলছে, ও হাসান হুসাইন, আমি আর মদিনায় যাব না, আমি আর মদিনায় যাব না, মসজিদ নববীতে আমি আর যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না। ইমাম হাসান হুসাইন না ছোট বান্দার মতো বেলালকে জড়িয়ে ধরলেন, ভাই বেলাল চলুন, আমার নানাজির জামানার আজান একটু শুনতে চাই। হযরতে বেলাল চোখের পানি ছেড়ে বললেন, ও হাসান হুসাইন, আমি কার সামনে রেখে আমি আর আজান দেব? তোমরা তো বলছো তোমাদের কথা আমার রাখতে হবে বটে, কেননা আমি মসজিদ নববীতে দেখেছিলাম দয়ার নবী নামাজে তোমরা দুই ভাই আমার নবীর বুকের উপরে উঠতে, আমার নবীর পিঠের উপরে উঠে সুন্দর ঘোড়া সুন্দর ঘোড়া ঘোড়া করে তোমরা নাচতে। আমার রাসূলুল্লাহ দোয়া শেষে নামাজ শেষ করে তোমাদেরকে নিয়ে দেওয়া করত। ও রব্বুল আলামিন, আমার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন, এদেরকে যারা মাথায় হাত বুলাবে, এদেরকে যারা হাত বুলাবে, এদেরকে যারা ভালোবাসবে, তারা আমার রাসূলকে ভালোবাসবে। এ কথা আমি মসজিদ নববীতে আমি শুনেছি, আর আমার রাসূলকে দেখেছি তোমাদের দুই ঠোঁটে রাসূল চুমা দিতে। ও হাসান হুসাইন, চলো না বাবা, আমি মসজিদ নববী গিয়ে আজান দেব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্ককে ছেড়ে মদিনা নববী মসজিদে চলে আসলেন। মদিনা নবী মসজিদে নববীতে যখন আজান শুরু করবেন, যখন আজান শুরু করবেন, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই আওয়াজ যখন মদিনার আসমান যখন কম্পন শুরু হয়ে গিয়েছে, বেলালের এই আজানের আওয়াজ আসমান জমিন মুখরিত হয়ে উঠেছে। নবীর দিকে চিবার ইশারা করবে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আওয়াজ যখন করেছেন বেলাল জমিনে লুটিয়ে পড়ে গিয়েছে। নবী আর নাই, নবী আমার সামনে নাই, আমি কাকে দেখি আজান দেব? সেই বেলালের পায়ের আওয়াজ আমার নবী জান্নাতের ভিতরে শুনতে পায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, একটু খুব ঠান্ডা মাথায় শুনুন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা কথা বলছিলাম, ওই বেঈমান উমাইয়া বেলালকে রশি বাঁধিয়ে পায়ে রশি বেঁধে উটের পায়ে বেঁধে দিত, ঘোড়ার পায়ের পিছনে বেঁধে দিত, ঘোড়া দৌড়াতো, উট দৌড়াতো, আর বেলালের শরীরটা উত্তপ্ত মরুভূমি বালু এলাকায় ওই পাথরের উপরে ধাক্কা লেগে লেগে বেলালের চতুর্দিক রক্ত ফসফস করে বার হতো। আর বেলালকে এতবার এত মারধর করতো, বেলালকে এত কষ্ট দিত, বেলাল শুধু আহাদ আহাদ শব্দ বলতো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা একদিন বেঈমান উমাইয়া বেঁধে রশি বেঁধে উত্তপ্ত গরম রোদের উপরে রেখে চলে গেল। পাশ থেকে আবু বকর যায়, রাসূলুল্লাহর জালিলুল কদর সাহাবী, বড় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বেলালের পাশ থেকে হেঁটে হেঁটে যায়, আর বেলালকে ডেকে বলে, হে বেলাল, আহাদ আহাদ শব্দটা একটু আস্তে আস্তে বলো। ও ভাই বেলাল, তুমি আহাদ শব্দটা একটু আস্তে আস্তে বলো। বেলাল বলছে, কেন আবু বকর? আমি বেলাল, ও ভাই আবু বকর, আমি কেন আহাদ শব্দটা আস্তে আস্তে বলবো? আবু বকর বললেন, ভাই বেলাল, তুমি যত জোরে জোরে আহাদ আহাদ শব্দ বলবে, বেঈমান উমাইয়া তোমাকে বেশি কষ্ট দেবে, বেঈমান উমাইয়া তোমাকে বেশি রোদে ফেলে রাখবে। ওই সময় বেলাল চোখের পানি ছেড়ে বলল, ও ভাই আবু বাক্কার শোনো, বেঈমান উমাইয়া যদি আমার রোদে সারাদিন ফেলে রাখে, আমাকে যদি টুকরা টুকরা করে দেয়, কিন্তু আহাদ শব্দের ভিতরে, আহাদ শব্দের ভিতরে আমি বেলাল এত মজা পাইতেছি, আমি আহাদ শব্দের ভিতরে এত মজা পাইতেছি, ওই সারাদিন উমাইয়া যদি আমার রোদে ফেলে রাখে, ওর রোদে ফেলার কষ্টটা আমার আহাদ শব্দর মজার ভিতরে কিছুই মনে হয় না। আমার এই আহাদ শব্দটা আমাকে যেন ভারী মজা করে দেয়। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদ জামান, সিলসিলা হক মুজাদ্দিদ জামান, নারে তাকবীর। ভাইজান হুজুর, ভাইজান হুজুর আমাদের সম্মুখে এসে গিয়েছেন সেই ফুরফুরা শরীফ থেকে আমাদের।